সুন্নত জীবিত রাখলে, পবিত্র জুমার দিন গোসল করা সুন্নতে রাসূল, তাহলে কেউ যদি তার জীবনের খালি নিয়তটা এ করে যে আমি প্রতি শুক্রবারের দিন জুমাবারের দিন আমি গোসল করে মসজিদে যাব, তাহলে এই সওয়াবটা তার আমলনামায় লিখে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্নতকে আঁকড়ায়া ধরবে, সুন্নতকে মহব্বত করবে, মহব্বত করা মানেই হইল সুন্নতের পায়রবি করা। আল্লাহর যেই বান্দা যেই বান্দি সুন্নতের পায়রবি করবে, আল্লাহর নবী বললেন ওই লোকটা আমাকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো আমি আর আমার ওই উম্মত একসাথে আল্লাহর জান্নাতে থাকবো। একই সাথে যেই লোকটা আমার সুন্নতের পাইবন্দি হলো, সুন্নত পালন করলো, আমার সাথে ওই লোকটা জান্নাতে থাকবে। আল্লাহু আকবার। তাহলে সুন্নতের পায়রবি করা দরকার না? আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, আমার নবী তোমাদেরকে যাহা দেয় তাহা তোমরা গ্রহণ করো। আল্লাহ নবী আমাদেরকে যা দিয়েছেন প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমাদেরকে গ্রহণ করতে হবে। সব বিষয়, কিছু মানবেন আর কিছু মানবেন না, তাহলে তাকে পুরোপুরি মর্যাদা দেওয়া হয় না। সব কিছুকে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমাদেরকে পালন করতে হবে। এই জন্য আল্লাহ বলেন, আতাকুমুর রাসূলু ফাখুযুহু, যা দেয় তাই তোমরা গ্রহণ করো। ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, আর যাহা নিষেধ করেছে আমার নবী যা নিষেধ করে তা তোমরা বর্জন করো, পালন করতে পারবে না। আল্লাহ নবীর কাছ থেকে আমরা কি পেয়েছি? সুন্নত হিসাবে টুপি পেয়েছি।